আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে চলুন জেনে নি আজকে দু সালের জুন মাসের সতেরো তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে বাংলাদেশের কত টাকা পাবেন রিয়াল বত্রিশ টাকা বাষট্টি পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা পঁচাশি পয়সা মার্কিন ডলার একশো তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ইউরোপীয়রা একশো চুয়াল্লিশ টাকা বাহান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছেষট্টি টাকা বিরানব্বই পয়সা সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা ছেষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা তিয়াত্তর পয়সা কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা সত্তর পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ওমানিরিয়াল তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা বাহাইনি দিনার তিনশো টাকা পঁচাত্তর পয়সা কাতারি রিয়ালতে তিরিশ টাকা একাত্তর পয়সা কুয়েতে দিনার চারশো টাকা দুই পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ